দেখো, এই অঙ্কটা বুঝতে না পারার জন্য অনেকের একটু সমস্যা হয়। যেমনটা এখানে বলা আছে, পিতা তার পুত্রকে বলছে, এই পিতা তার পুত্রকে বলছে যে তোমার জন্মের সময় আমার যত বয়স ছিল তোমার বর্তমান বয়স এখন তার সমান। পিতার বর্তমান বয়স 38 বছর, 5 বছর আগে পুত্রের বয়স কত ছিল? দেখো, এটাকে যদি তোমাদের একটা গ্রাফের মাধ্যমে দেখে তোমাদের বুঝতে সুবিধা হবে। মনে করো পুত্র এরকম একটা সময় জন্মগ্রহণ করেছিল, তখনই পিতার যে বয়সটা যা একটা ছিল, একটা পরিমাণ ছিল না। তার মানে একটা জিনিস বলতে চাইছি, এই যে পিতার, ধরো পুত্র তো এখন জন্মগ্রহণ করেছে, তাই না? এবার এই জন্মগ্রহণের সময় পিতার একটা বয়স ছিল, এক্স পরিমাণ বয়স ছিল। বলছে পিতার মানে ওই ওর মানে এই ছেলেটার বাবার যা বয়স ছিল এখন পুত্রের বয়স সেম বর্তমানে। তাহলে একটা জিনিস বুঝতে পারছি যে এখন পুত্রের বয়সটা সেম জিনিস। এবার তাহলে সেম জিনিস আসলে এখন কিসে চলে আসলাম, বর্তমানে চলে আসলাম না? এবারটা দেখো, বর্তমানে পিতার বয়স কত, 38 বছর। তাহলে একটা জিনিস ভালো করে খেয়াল করো, এই বর্তমান একদম পিতার তো জন্ম এখানে, পিতা এখন বর্তমানে আসলো কত, পিতার বয়স 38 বছর। এবার এই জিনিসটাই শুধু বোঝার ব্যাপার ছিল, আর কিছুই না। পিতা তো জন্মগ্রহণ করেছিল একটা সময় না, তাহলে পিতার এখন বর্তমানে চলে আসলো, বর্তমানে পিতার বয়স 38 বছর, যেমনটা আছে থাকুক। তাহলে আরেকবার একটু বুঝে নিই। তাহলে পুত্রের যখন জন্ম হয় পিতার যা বয়সটা ছিল বর্তমানে পুত্রের বয়সটা তার সমান। তাহলে পুত্র তো এখানে জন্মগ্রহণ করেছিল, পুত্র এখন বর্তমানে এখানে, সবারই তো বর্তমান তো সবারই সেমই হবে। তাহলে পুত্রের যে বর্তমান বয়সটা যা আর পুত্রের জন্মের সময় পিতার যা বয়সটা ছিল সেম। তাহলে এটা যদি এক্স হয়, এইখান থেকে একটু যদি এক্স বয়স হয়, তাহলে এখান থেকে পুত্রের বয়স এক্স বছরই। তাহলে আমরা কি বুঝতে পারলাম, এই দুটো এক্স মানেই হচ্ছে 38, তাই না? তাহলে এইটুকু বুঝে নিলেই তো হয়ে গেল। তাহলে আমরা সেভাবে করতে পারি যে টু এক্স, মানে দুটো এক্সের সমান সমান হচ্ছে 38টা বছর, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে দুইটাকে এটা কাটলে কত হয়, 19 বছর। তাহলে এই এক্সের যে পরিমাণটা, অর্থাৎ এই যে এক্সের যে পরিমাণটা, এই যে পুত্র যখন জন্মগ্রহণ করেছিল তখন ওই পিতার বয়সটা 19 বছর ছিল, আর সেম বয়সটাই হচ্ছে গিয়ে পুত্রের এখন বর্তমান বয়সটা, মানে 19 বছরই। তাহলে পুত্রের বয়স আমরা বের করে ফেললাম। বলছে এখান থেকে 5 বছর আগে, মানে এখন যা বর্তমান পুত্রের বয়স তার থেকে 5 বছর আগে পুত্রের বয়সটা কত ছিল, তাহলে 5 বছর মাইনাস করে দিলে আমরা আগে পৌঁছে যাব। তাহলে এখান থেকে 5 যদি মাইনাস করে দিই তাহলে কত আসবে, তাহলে আমাদের 14 বছর চলে আসবে। 14 বছর আমাদের কি সঠিক অ্যান্সার, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই অপশানটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার।